আজিবাজি প্রশ্ন মার্শাল্লাহ নোয়াখালীর মানুষের মাথা এত প্যাচ যতবার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলা হয় ততবারই জান্নাতের মধ্যে ফলের গাছ তৈরি হয় তাহলে জীবনে কোটি কোটি বার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড় পড়তে পড়তে তো একটা ব্যক্তি জান্নাতে কোটি কোটি গাছের মালিক হয়েছে তাহলে সে ফল কতদিনে বক্ষণ করবে আজিব আজিব প্রশ্ন মার্শাল্লাহ নোয়াখালীর মানুষের মাথা এত প্যাচ ভাই আলমুল গায়েবকে আমরা অনেকে আলমুল হাজারের সাথে তুলনা করি জান্নাত এটা কি গায়েবের জগৎ না হাজিরের জগৎ গায়েব আর হাজির বুঝুন তো যেটা অদৃশ্য যেটা আমাদের চোখের আড়ালে যেটা আমরা দেখি না সেটা কিসের জগৎ গায়েবের জগৎ সেই গায়েবের জগৎ সেখানে আল্লাহ রব্বুল আলমিন কি করবেন কি ধরন হবে সেটাকে আমাদের এই দৃশ্যমান জগতের সাথে তুলনা করা এটা অজ্ঞানতা আলমুল প্রতিটা বিষয় হবে আল্লাহর এলিম অনুযায়ী আমরা এটাকে দুনিয়ার সাথে যদি তুলনা করি তাহলে ভুল হবে আপনি দুনিয়াতে কোনো গাছে ফল বেশি হয়ে গেলে সেটা পচে যায় নষ্ট হয়ে যায় আপনি সেটা চিন্তা করছেন জান্নাতে হয়তো সেরকম হবে জান্নাতকে দুনিয়ার সাথে তুলনা করাটাই তো ভুল জান্নাতে আল্লাহ যা দিবেন দুনিয়ার কোনো কিছুর সাথে তার কোনো তুলনা আছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ তালা হাদিসে বলেছেন উল্ন আলা কালবি বাসার আল্লাহ বলেছেন আমি আমার বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত রেখেছি যেই নিয়ামতের অনুরূপ কোনো নিয়ামত কোন চোখ কোনোদিন দেখে নাই তার মানে আমরা যেসব ফল দেখি জান্নাতের ফল এরকম নামের কথা কোরআন হাদিসে আসলেও ওইটার বৈশিষ্ট্য ধরন এরকম না সেটা এর চেয়েতে বহুগুণ উন্নত হবে যা আমাদের কল্পনারও অতীত অতএব সেখানে পচে যাবে গলে যাবে নষ্ট হবে এসব চিন্তা করা অমূলক বরং সেখানে আল্লাহ রাব্বুল আলমিন ফল তো দুনিয়ার ফল তো মুখে চলে আসে না ওখান থেকে তো মানুষ যখন যেটা চাইবে তখন তার সেটা নাগালে চলে আসবে দুনিয়ার ফল খাইলে তো মানুষের পেটে অ্যাসিডিটি হয় অনেক সময় অসুস্থতা হয় নানান অসুবিধা হয় সেখানে কোনো অসুবিধা হবে না বিদায় সেখানে আপনার অগণিত গাছ যদি থাকে আর ফল নষ্ট হওয়ার টেনশন আপনার করার দরকার নাই আর আপনি চিন্তা করছেন সেগুলো আমি খেয়ে কবে শেষ করব দুনিয়াতে যেরকম খেলে হজম হতে অনেক সময় লাগে একটু বেশি খেয়ে ফেলছেন দুপুরে রাত্রে আর খাইতে পারেন না আখেরা আল্লাহ তালা খাওয়ার পর ডেকে দিবেন সব ক্লিয়ার হয়ে যাবে এবং দুনিয়াতে আপনি পঞ্চাশ ষাট বছর থাকেন চিন্তা করেন একটা গাছ যদি দু চার দশ মন আম দেয় যথেষ্ট আর কত আখেরাতের যাত্রা তো শুরু হবে তার কোনো শেষ হবে না হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর অগণিত সময় পর্যন্ত আপনি সেখানে থাকবেন অতএব আখেরাতের নেয়ামতের কোনটার ধরন কি হবে না হবে ওইটার সাথে দুনিয়ার কম্পেয়ার করা ভুল অনেকে প্রশ্ন করেন যে ভাই আল্লাহ জান্নাতে যা চাইবেন তা দিবেন তো আমি যদি আল্লাহর কাছে বলি জান্নাতে আল্লাহ আমার বিড়ি খেতে মনে চাইছে আল্লাহ কি দিবে তো আমি বলি ভাই এরকম কুরুচিপূর্ণ মানুষটা জান্নাতে যাওয়ার কথা না আর যদি যায়ও তার এই কুরুচিটা থাকবে না অতএব অদৃশ্যের জগ আল্লাহ সম্পর্কে আমাদের অনেক এরকম প্রশ্ন করি আমরা যেগুলো আমাদের সাথে করি আল্লাহ সম্পর্কে আমাদের অনেকের মনে শয়তান একটা একটা প্রশ্ন তুলে দেয় সাল্লামের সময় অনেকের মনে এরকম প্রশ্ন আসত নিম সাল্লাহ সাল্লামের কাছে বলার পর তিনি বলেছেন এটাই তো তোমার ইমানের লক্ষণ অনেকে বলে আচ্ছা আমাদের সবাইকে আল্লাহ সৃষ্টি করছে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন আসে কি আসে না এর মতো হাস্যকর প্রশ্ন দুনিয়াতে আরেকটা নাই কারণ আল্লা কে সৃষ্টি করছে এই প্রশ্ন করার মানে হলো আপনি আল্লাহকে সৃষ্টি মনে করছেন নাকি স্রষ্টা আল্লাহ যদি আবার সৃষ্টিকর্তার দরকার হয় তাহলে কি আল্লাহ সৃষ্টি হবেন না স্রষ্টা হবেন তাহলে তো সৃষ্টি হয়ে যাবেন কারণ তারা স্রষ্টা খুঁজতেছেন আপনি তো আল্লাহ তো স্রষ্টা আল্লাহ তো সৃষ্টি না তারা আবার সৃষ্টিকর্তা করতে আসবে যার স্রষ্টার প্রয়োজন হয় সে সৃষ্টি হয় আল্লাহ যদি তার যদি আপনি আবার সষ্টার কল্পনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহকে তো আপনি খালেক মানলেন না তিনি তার সষ্টা হলেন না সবাই যদি সৃষ্টি হয় তাহলে সষ্টা হবে কে আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত অমূলক প্রশ্ন শয়তান যেগুলো আমাদের মনে ভিতরে সন্দেহের দানা তৈরি করার জন্য সৃষ্টি করে সেগুলো থেকে আল্লাহ তালা আমাদেরকে দান করুন এ জাতীয় বাজে প্রশ্ন বিশেষ করে যেগুলো অমূলক এবং কুফুরি আল্লাহর সম্পর্কে বাজে চিন্তা সম্প্রতি এরকম প্রশ্ন শত শত আসছে আমাদের কাছে যে আল্লাহর সম্পর্কে বাজে চিন্তা হয় আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা হওয়া লক্ষণ ভালো এর মানে আপনার মধ্যে আছে শয়তান সেটা আপনার থেকে হরণ করার চেষ্টা করছে যে ঘরে সম্পদ থাকে ওখানেই যায় চোট কাছে শকুর আদায় করবেন আর পড়বেন আউজ বাম দিকে প্রতীকী নিক্ষেপ করবেন তিনবার আল্লাহ তালা ইনশাআল্লাহ শয়তানের থেকে পানার দিবেন আল্লাহ আউজুবিকা মিন ওয়াসা ওয়াসিক আল্লাহ আল্লাহ ওয়াসা কলবি খাসিয়া তাক আল্লাহ আমার মনের বাজে জল্পনা কল্পনাকে আপনার ভয় দিয়ে পরিপূর্ণ করে দিন দোয়া পড়বেন যদি কারো আর্থিক অবস্থা সংকীর্ণ থাকে এবং বাবাও কর্মজীবী হয় এমত অবস্থায় তার জন্য স্ত্রী ভরণ আগে নাকি বাবা মার বাবা মার প্রতি সদাচরণ করা এটা ফরজ বাবা মার প্রতি আনুগত্য করা এটা ফরজ কিন্তু যদি এমন হয় বাবা মার চলার মতো ব্যবস্থা আছে তারা কর্মজীবী তাদের উপার্জন আছে তাদের তাদের মাস চলে কিন্তু আপনার স্ত্রীর তার ভরণ পোষণ দেওয়ার মতো উপার্জন শুধু আপনার আছে তাহলে আপনি স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা আপনার জন্য আবশ্যক মা বাবাকে ভরণ পোষণ দেওয়াটা আপনার আবশ্যক না যেহেতু তারা তাদের যা আছে তা দিয়ে চলতে পারেন কিন্তু এর মানে এই না যে আপনি সব শুধু স্ত্রীর জন্য খরচ করবেন মা বাবার জন্য কিছুই করবেন না বরং মা বাবার প্রতি আনুগত্যের এহসানের আল্লাহ তাদের প্রতি এহসান করতে বলেছেন তাদের প্রতি এহসান এবং সদাচরণের অংশ হিসাবে হাদিয়া তোহফা উপকন যতটুকু পারেন ওই অল্পের মধ্যে থেকে একটু একটু হইলেও নিবেদন করবেন তবে যদি তারা চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তাদের বরণ পোষণ দিয়ে আপনার পর আবশ্যক থাকে না বরং তখন স্ত্রীর ভরণ দেওয়াটা আবশ্যক হবে যদি এরকম ব্যক্তি থাকেন আর যদি স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার পরও আপনার খেলা তেলা আরও উদ্বৃত্ত রাখেন তাহলে অবশ্যই আপনি মা বাবার জন্য সাধ্য অনুযায়ী তাদের ব্যয়ভার বহন করা তাদের হাদিয়া দেওয়া তাদের বিভিন্ন রকমের খরচ খরচা বহন করা সেগুলো আপনার অবশ্যই দায়িত্বের মধ্যে পড়বে যদি আপনার কাছে সেরকম অতিরিক্ত থাকে অথবা বাবা মার যদি উপার্জন না থাকে যা আছে তাদের চলে না তাহলে স্ত্রীর ভরণ যেমন দিতে হবে বাবা মার ভরণ পোষণ যদি তাদের অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে তাদের ভরণ জন্য আপনি সাধ্য অনুযায়ী দিতে হবে আজকাল অনেক বক্তা কীর্তিমতার সাথে কথা বলেন দর্শক আকর্ষণের জন্য দৃষ্টিকটু অনেক কাজ করেন অনেকে ঠোঁটে লিপস্টিক পর্যন্ত ব্যবহার করেন তাদের এসব কি ইসলামে জায়েজ ভাইরা আমার খুব বিব্রতকর প্রশ্ন এটি আল্লাহ মাফ করুন লিপস্টিকের কথা আমিও শুনেছি এবং কিছু কিছু ভিডিওতে খেয়াল করেছি যে মনে হচ্ছে লিপস্টিক টাইপ ঠোঁটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয় এটা তো হিজড়া এটা কিসের বক্তা কিসের আলেম আবার নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন বিন নিসা যে মহিলারা যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আল্লাহ তাদের উপরে পতিত হয় এখন ঠোঁটে লিপস্টিক মারাম লাগানো মানেই সে মহিলা হওয়ার চেষ্টা করছে আমি তা বলছি না কিন্তু ইচ্ছাকৃতভাবে এটাকে আপনার যেহেতু মহিলাদের প্রসাদনী তারাই সচরাচর ব্যবহার করে সেটা যদি ব্যবহার করেন টেলিভিশন চ্যানেলগুলোতে অনেক সময় আপনার অনেকে লিপস্টিক দেয় আমি টেলিভিশনের জীবনে বহুবার গেছি আমি জীবনে কোনোদিন দেই নাই আলহামদুলিল্লাহ হয়তো অনেকে ঠোঁট একটু বেশি কালো তো আল্লাহ যেভাবে বানাইছেন সেভাবে থাকবে তাই বলে পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করা এটা কোনো ভালো চরিত্র হতে পারে না আপনার যা আল্লাহ তালা দেন নাই সেটা আপনি জাহির করার যে অপচেষ্টা করছেন বিশেষ করে সেটা যখন মহিলাদের হয় সেটা ধারণ করার চেষ্টা করছেন যদিও এটা আপনার লিপস্টিক দিলেই সে মহিলাদের বেশ ধারণ করে ফেলছে আমি হুবহু সেটা বলছি না কিন্তু জিনিসটা তো মহিলাদের এবং মহিলারাই সচ এটা ব্যবহার করে অতএব সেটা আপনি ব্যবহার করছেন এটা তো আপনার সাথে যায় না মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেওয়া ভাইরা আমার এটা তো খুব ভয়াবহ একটা বিষয় বিশেষ করে কথার মধ্যে কীর্তিমতা সৃষ্টি করে কথা বলা আঁকিয়ে বাকিয়ে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে আপনার প্রয়োজন ছাড়া আপনার তাকাল্লুপ করে কষ্ট করে করে শব্দকে ভেঙে চুরে আজকাল এক শ্রেণীর যুবকরা এই সমস্ত কথা বলে বাংলা বলে না ইংরেজি বলে বোঝার কোনো উপায় নাই এখন আমরা যদি কেউ এরকম কোনো কথা বলি এটা অবশ্যই অনুচিত নবী করিম সাল্লা বর্ণিত হাদিসে বলেছেন হালাকাল মোতানাত্তে হন যারা কথা বলার সময় এরকম কীর্তিমতা সৃষ্টি করে কথা বলে এরা ধ্বংস হয়েছে এদের ধ্বংস অনিবার্য আল্লাহ আমাদেরকে মাফ করুন আমরা যেন দিন প্রচার করতে গিয়ে এ সমস্ত হেয়ালিপনা এ সমস্ত পাগলামো এই সমস্ত নিচুতা এবং এই সমস্ত ত্রুটিপূর্ণ যেটা ইমানদারের স্থানে যায় না সেগুলো যেন আমরা না করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন ওয়াজ মাহফিলগুলো আলহামদুলিল্লাহ এগুলো থেকে হাজারো লাখ মানুষ হেদায়তের মাধ্যম যেমন হচ্ছে মানুষ যেরকম হেদায়ত পাচ্ছে উপকার যেমন পাচ্ছে এর বিপরীতে কিছু কিছু সংখ্যায় কম হোক কিছু কিছু মানুষ ওয়াজ মাহফিলে এমন কিছু কাজ করছেন যে কাজগুলো আসলে একজন একজন তালিবুল এলিম হিসাবে আমাদের নিজেদেরও বিব্রতকর অস্বস্তিকর লজ্জার কারণ হয় আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন তাদের সুমতি আল্লাহ তালা ফিরিয়ে দিন ওয়াজ মাহফিলে টাকা পয়সার জন্য দরকসাখি করা সেটা আবার চড়ামূল্য বিশাল অঙ্ক হাঁকিয়ে আবার সেটা চুন থেকে নুন খসলে এটার জন্য ঝগড়াঝটি করা এই সমস্ত জিনিসগুলো ইসলামের ইতিহাসে দিন প্রচারের নামে এই যে লিপস্টিক ব্যবহার করা এই যত রকমের পাগলামো ছাগলামো হেয়ালিপনা আছে আমার মনে পড়ে না পৃথিবীর ইতিহাসে কোনো সমাজে দিন প্রচারের নামে এরকম ছাগলামি এবং পাগলামি কখনো হয়েছে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন